لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মক্কা মদিনার পথে দ্বিতীয় পর্ব দেখার জন্য। বিমান উড্ডয়নের এক ঘন্টার মাথায় আমাদের সবার চোখ ক্লান্তিতে বুজে আসছিল,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আর ওইদিকে বিমানের ক্রুরা ব্যস্ত হয়ে গেল আমাদেরকে খাবার পরিবেশনের জন্য। সবাইকে খাবার দেওয়া হলো। আসলে এই সময় খাবারটা আমাদের জন্য জরুরি ছিল,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة
যেটা রবিন ভাই অনেক তৃপ্তি সহকারে খেল।
বাসমতি চাউলের বিরিয়ানি, স্মেলটা সেই অনেক ডেলিসিয়াস একটা ঘ্রাণ বের হচ্ছে।
لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد
হচ্ছে ভেজিটেবল, এটা একটা ডেজার্ট।
খাবারের পর্ব শেষ করে গন্তব্যের ঘড়ি বারবার দেখতে থাকলাম, আর অস্থির একটা ভাব নিয়ে বসে রইলাম কতক্ষণ পর পৌঁছাবো আমাদের গন্তব্যে।
والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এমন সময় অ্যালাউন্স এলো, আমরা কিছুক্ষণের মধ্যে মিকাত অতিক্রম করব, আর মনে করিয়ে দেওয়া হলো এহরাম সম্পর্কে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد
আমরা এখন মিকাত অতিক্রম করছি।
মিকাত অতিক্রম করার পর আমাদের অস্থিরতা আরও বেড়ে গেল, কারণ আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা অবতরণ করব।
والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো স্বচক্ষে দেখতে পেলাম আরবের মরুভূমি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আমরা স্থানীয় সময় 5:30 জেদ্দা বিমানবন্দরে অবতরণ করলাম। আমাদের মুয়াল্লেমের নেতৃত্বে আমরা সবাই বিমান থেকে নেমে এক জায়গায় জড়ো হলাম।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك،
এখান থেকে বাস যোগে আমাদেরকে নেওয়া হবে ইমিগ্রেশন করার জন্য।
والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশনের সকল কাজ শেষ করে আমরা বেল্ট থেকে আমাদের লাগেজগুলো সংগ্রহ করলাম। তারপর যথারীতি অপেক্ষা মুয়াল্লেমের নির্দেশনার জন্য।
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
কালেকশন করে জাস্ট ওয়েট করতেছি মোয়াল্লেমে কি বলে সেটা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আমাদের ওমরার সার্বিক ব্যবস্থাপনায় ছিল তাজমহল ট্রাভেলস এন্ড ট্যুরস। Terminal থেকে বেরিয়ে আমরা বাহিরে অপেক্ষা করতে থাকলাম আমাদের নির্দিষ্ট বাসে করে মক্কা যাবার জন্য।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সন্ধ্যা 7টা। এখানকার তাপমাত্রা প্রায় 39 ডিগ্রি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রায় 30 মিনিট অপেক্ষা করার পর আমাদের বাস এলো। আমরা সবাই গিয়ে বাসে নিজ নিজ আসন গ্রহণ করলাম। একটু পর সৌদি হজ কর্তৃপক্ষের একজন কর্মকর্তা এসে আমাদের সবার পাসপোর্ট এবং ভিসাগুলো স্ক্যান করে নিল।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك،
মহব্বতে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
এরপর আমাদের বাস ছুটে চলল মক্কা
لا شريك لك
সম্মানিত হাজিরিন,
তথা মসজিদুল হারামের দিকে।
لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আমরা এখান থেকে আল্লাহ যদি আমাদেরকে দয়া করে নেয়, আমরা যে হোটেলে থাকবো ওই হোটেলের সামনে যে গাড়ি থামবে, যার যার ব্যাগ নিয়ে রিসেপশনে বসবো। আমরা রুমগুলা সেট করতে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগবে।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
آمين.
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার।
اللهم آمين.
আয় মাবুদ রব্বুল আলামিন, তোমার দয়ায়, তোমার করুণায় আল্লাহ, তোমার রহমতের নজরে আল্লাহ আমরা বাংলাদেশ থেকে আল্লাহ আমরা এই পর্যন্ত তোমার ঘরের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছি। আল্লাহ তুমি দয়া করে আমাদের সফর তুমি কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ দুরূদ সালামের হাদিয়া দয়ার নজরে, রহমতের নজরে দয়াল নবীজির রওজা মুবারকে তুমি কবুল করো।
اللهم
তোমার ঘর বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহ তুমি দয়া করে, তুমি তো বলেছো যারা বাইতুল্লাহর উদ্দেশ্যে আসবে তারা তোমার মেহমান।
يا الله.
আল্লাহ দয়া করে তোমার মেহমান হিসেবে আমাদেরকে কবুল করো।
আল্লাহ রহমতের নজরে আমাদের সকলের জিন্দেগীর সকল গুনাহগুলা মাফ করে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের মা বাবার গুনাহগুলা মাফ করে দাও।
আল্লাহ
চলো মদিনা হজ কাফেলা এবং মাওলানা আবুল হাসিম সাহেবের সাথে যারা এসেছেন, আল্লাহ তাজমহল ট্রাভেলস এন্ড স্টোরের আল্লাহ যিনি মালিক তিনার সুসন্তান এসেছেন আমাদের সাথে মাওলা, আমাদের বড় পাওয়া আল্লাহ আমাদের সকলকে তুমি সুস্থতা নসিব করে দাও।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যাতে তোমার দয়ার নজরে তোমার নবীর আদর্শ মোতাবেক বাইতুল্লাহ তোয়াফ করে, সাফা মারওয়া সাই করে, উমরা আদায় করে আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি, তুমি কবুল করে নাও।
আল্লাহ আমিন।
আল্লাহ আমাদের মা বাবা যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দান করো। আল্লাহ আমাদের মা বাবা যারা বেঁচে আছেন হায়াতে বরকত দান করো।
আমিন।
আল্লাহ যারা দুনিয়ায় নাই তাদের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার মক্কাতুল মুকাররমার জমি তুমি বরকতময় পানি দান করেছো, জমজমের পানি গো মাওলা। আমরা যারা জমজমের পানি পান করব, আল্লাহ জমজমের পানির বরকতে কঠিন জটিল বিমারগুলো তুমি সাফা করে দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি জাতিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। বিজুদে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সবাই বলুন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা শারীকা লাক।
এই মনে মনে এটা পড়েন, ঘুমাইয়ে যান, অসুবিধা নাই, কলবে জিকিরটা জারি থাকবো। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।